আজ হবে মারাঠি আমের আচার। মারাঠি আচার ভালো লাগে, খেতে গেলে হ্যাপা আছে। করবো কি করে ভাবছো? তাই নিয়ে এলাম সহজ উপায়। নমস্কার, আমি শম্পা, শম্পা আচার পরিবারে তোমাদের সবাইকে স্বাগতম। দোকানের স্বাদ আনবো আমি অল্প উপকরণেই, ঘরে থাকা সামগ্রী তাই দিয়ে আজ করব আচারি। কথা না বাড়িয়ে শুরু করি চলো দোকানের মতো টেস্টি আচার। কি কি নেব এক ঝলকে দেখে নি। আমগুলো নিয়ে নিলাম, আমগুলো সব নিয়ে নিলাম, ভালো করে ধুয়ে নেব। আমগুলো সাইজ মতো কেটে রোদে দিয়ে দেব। রোদের পর্ব শেষ হলো, আম আমার চলে এলো। এগুলো আমি একটু আলতো করে ভেজে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি গোলমরিচ, ধনিয়া, মৌরি আর লবঙ্গ। মশলাগুলো চলে এলো। কি কি নিলাম দেখে নি চলো। লবণ তো থাকছেই, তার সঙ্গে কি কি থাকছে? আচারি মশলা, সরিষা বাটা, রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, থাকছে সাথে লবণ। এই মশলাটা স্পেশাল। কি কি ভেজেছি দেখেছো তোমরা? গ্যাসটা জ্বালিয়ে নিলাম, কড়াইটা বসিয়ে দিই। এক কাপ তেল দিয়ে দিয়েছি, আরও আধা কাপ দেব আমি। 1.5 কাপ তেল গরম করছি। আর ভাবছো দিদি এটা কি করে? আমরা তো করি সরিষার তেলে, দিদি করছে সাদা তেলে। হ্যাঁ, তোমরা তো সবসময় যে কোনো আচার খাও সরিষার তেলে, তাই আজ আমি খাওয়াবো সাদা তেলে, একটু অন্যরকম ভাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে মারাঠি আচার। তেলটা দেখো ফুটছে, গরম এখন হয়েছে। আঁচটা বন্ধ করে দিই চলো। মশলাগুলো আমি সবই দিয়ে দেব। মশলাগুলো সবই দিলাম, একে একে মিশিয়ে নিলাম। তেল আমি মিশিয়ে নেব।
M.
আজ আচার করছে, খেতে কেমন হয় কমেন্টে জানাবে। আমগুলো দিয়ে দাও।
দিয়ে দিচ্ছি আম। এখন দেব আম।
এখন দিচ্ছে আম। সবগুলো মিশিয়ে দিই চলো। এইভাবে তেলে ডুবিয়ে রাখবো, টানা দুদিন রোদে দেব। তারপর আমার আচার খেতে যা লাগবে না, ওয়াও! দেখো আচারটার কালার দেখো, যখন ছেড়ে দেবে তখন কালার এসে যাবে, তার আগের কালার দেখো। এখন খেতে ইচ্ছে হচ্ছে কি? এখনই খেতে ইচ্ছে হচ্ছে, তাই না? তাহলে কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবে। কাচের কৌটায় রেখেছি, টানা দুদিন রোদে দেব। টানা দুদিন রোদে দিলে কালারটা যা আসবে না রে, ওয়াও! টানা দুদিন রোদে দিলে কালারটা যা আসবে না রে, এখনই এই কালার। আর আম যখন ছেড়ে দেবে তখন মাখো মাখো একটা ভাব আসবে, ঠিক দোকানের মতো। তাহলে দেরি না করে এক্ষুনি বানিয়ে ফেলো, এখন তো আমের সিজন, তাই দেরি না করে দোকানের স্বাদ পেতে গেলে আমার রেসিপিটা ফলো করো। ভালো থেকো, সুস্থ থেকো, আচারে মন মাতিয়ে রেখো। টাটা।